রাজধানীর অলিগলি সহ প্রধান সড়কে বেপরোয়া গতিতে দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত রিকশা। দিনের চেয়ে রাতে বাড়ে এসব ব্যাটারি চালিত রিকশার দৌরাত্ম্য, ফলে নিয়ন্ত্রণহীন এই বাহনে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। এতে নগরবাসীর মধ্যে বিরাজ করছে আতঙ্ক। সায়ন সাবেরের রিপোর্ট, ছবি তুলেছেন সালমান খন্দকার সবুজ।
ব্যাটারি চালিত রিকশার দখলে রাজধানী ঢাকা। রাতে বাড়ে এই তিন চাকার যানের রাজত্ব। রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ব্যাটারি চালিত রিকশা চলাচল দিন দিন বেড়েই চলছে। অটোরিকশার নিয়ন্ত্রণহীন চলাচলের কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে এইসব ব্যাটারি চালিত রিকশার সংখ্যা বাড়ে দ্বিগুণ হারে। ভিআইপি সড়কসহ সব সড়কেই এই হালকা যানের চলাচল বেপরোয়া হলেও নেই কোনো প্রতিরোধ ব্যবস্থা। মাঝে মাঝে পুলিশ অভিযান চালালেও কমছে না এর দৌরাত্ম্য। রাজধানীর অলিগলি থেকে শুরু করে মহাসড়কে দাপিয়ে বেড়ায় অটোরিকশা। ফলে তৈরি হচ্ছে দীর্ঘ যানজট, বাড়ছে ভোগান্তি, ঘটছে মারাত্মক দুর্ঘটনা। আর এতে প্যাডেল চালিত রিকশা চালকদের পাশাপাশি অতিষ্ঠ সাধারণ মানুষ। তাদের দাবি, সড়কে দুর্ঘটনা ও ভোগান্তি এড়াতে দ্রুতই বন্ধ করতে হবে অটোরিকশা।
অ্যাক্সিডেন্ট হয়, অটো রিক্সা উঠলে সবচেয়ে ভালো হয়। আমাকে পাও রিক্সা অনেক ভালো হয়, আমরা পয়সা পাই না গাড়ি চালাইয়া, অটো রিক্সা ওরা নিয়ে উঠাই দেয়। সরকারের কাছে আমাকে এই দাবি।
আমরা যদি এখানে 10টা রিক্সা দাঁড়িয়ে থাকি, একটা যদি অটো রিক্সা দাঁড়ায় থাকে, তাহলে যাত্রী এসে এইটাই খোঁজে, এইটা কম রেটে চলে যায়। আমাদের এই জন্য ইনকাম আগে হচ্ছিলো 500-700 টাকা, এখন 300 টাকাও হয় না।
আমাদের যে অবস্থা, অটো রিক্সার জন্য গাড়ি চালাইতে পারে না, যেখানে সেখানে লাগাই দেয়, অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, যে কামাই এই অটো রিক্সার জন্য আমাদের বাজার চলে না এখন বর্তমানে।
এখানে রাস্তায় তো তেমন কোনো পুলিশ টুলিশ নাই, তেমন পুলিশের তো আগে তো পুলিশের টহল ছিল, এখন তো তেমন পুলিশের টহল নাই, ধরবে কে?
ফ্লাইওভারে উঠতেছে, আমরা মনে করেন 100-এ টাইনে উঠে যাচ্ছি, এয়ারপোর্টে ফ্লাইওভারে উঠে যাচ্ছে, মনে করেন 100-এ উঠে যায়, সামনে যায় ওরা ধীর। আবার মনে করেন এমনভাবে রাস্তায় ক্রস মারতেছে, আমার বাইক বাধাই দিয়ে ফেলাই দিচ্ছে।
অটো রিক্সা সব দিক থেকে সমস্যা, সবারই সমস্যা, বাসওয়ালার সমস্যা, প্রাইভেটওয়ালার সমস্যা, মোটর সাইকেলওয়ালার সমস্যা, সবারই রোডের সমস্যা। আপনি হাঁটতে গেলে আপনারও সমস্যা, আপনি যে রোড দিয়ে হেঁটে যাবেন আপনার গাড়ির পথে ওকে তো কন্ট্রোল করতে পারবেন না ওটা ব্রেক।
তবে অন্তর্বর্তী সরকারের কাছে অটোরিকশা চালকদের দাবি, জনগণের সুবিধার জন্য সড়কে চলাচলের ব্যবস্থা করে দেয়া হোক তাদের।
সব জায়গায় শুনছেন টুকটাক অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ঢাকায় কোথাও অটোর সাথে অ্যাক্সিডেন্ট হয় কোনো ক্ষয়ক্ষতি হয় না এই পর্যন্ত। আছে দু একজন আছে, এটা নিয়ন্ত্রণ হারায় ফেলে, এটা সব ডিপার্টমেন্টেই আছে। কিন্তু এটার অভিযুক্ত করতেছে পা গাড়িওয়ালারা আর সিএনজিওয়ালারা, কারণ সিএনজিওয়ালাকে ভাড়া কমে গেছে আর পা গাড়িওয়ালাকে ওইটা কেউ উঠতে চায় না, কিন্তু অটোকে পাবলিক জনগণ সবাই অটোকেই সাপোর্ট দিচ্ছে।
কোনো প্রকার আইনের তোয়াক্কা না করেই রাজধানীতে দেদারসে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা। হচ্ছে দীর্ঘ যানজট, বাড়ছে ভোগান্তি। সাধারণ মানুষ বলছেন, ব্যাটারি চালিত রিকশা এখনই বন্ধ করা না হলে হতে পারে মারাত্মক দুর্ঘটনা। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.